আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পেতে পারো।
দেখো, বিগত বছরের প্রশ্নগুলো তোমরা যদি দেখে যাও, আশা করব তোমাদের কমন পড়বে। দেখো, এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে কোনগুলো ওষ্ঠধ্বনি? উত্তর হচ্ছে ঘ, প প ব ব। তারপর দেখো যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক, ভ ধ্বনি। আরেকটা দেখো সিলেট বোর্ড দুই হাজার বিশ সালে এসেছে উচ্চারণের সুবিধায় বাংলা ব্যঞ্জন বর্ণে কোন দুদিত ধ্বনিটি যোগ করে উচ্চারণ করা হয়? উত্তর হচ্ছে ঘ, অ স্বরধ্বনি। তারপর দেখো সম্ভবত রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, দেখো ক ধ্বনির উচ্চারণ স্থান কোনটি? উত্তর হচ্ছে জিহ্বামূলক। এটা দেখো সিলেট বোর্ড দুই হাজার বিশ, দন্তমূলীয় প্রতিবেষ্টিত ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে খ, ন। আরেকটা দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার পনেরো সালে এসেছে আশি, কোন বর্ণগুলোর উচ্চারণ স্থান অগ্রদন্তমূল? উত্তর হচ্ছে দন্তের ন, ল, দন্তের স। আরেকটা দেখো দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, অতি শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তর হচ্ছে গ, অতি। চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে দেখো আ এর স্বাভাবিক উচ্চারণ নেই কোনটিতে? উত্তর হচ্ছে ক, গাপন। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, অদ্য শব্দের উচ্চারণ? উত্তর হচ্ছে ক, অদু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানেও কিন্তু অনেকগুলো এমসিকিউ আছে, তোমাদেরকে আমি শুধু বোর্ড প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, এ বর্ণের উচ্চারণ হয় কয় রকমের? উত্তর হচ্ছে দুই রকমের। আরেকটা দেখো বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, কোন শব্দটিতে এ বর্ণের আ উচ্চারণ ঘটেছে? উত্তর হচ্ছে গ, একটা। তারপর দেখো সিলেট বোর্ড দুই হাজার তেইশ, ঔষধ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তর হচ্ছে গ, ঔষধ। তারপর হচ্ছে দেখো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে, এবছরের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখো শব্দমূলের অন্য নাম কি? উত্তর হচ্ছে প্রকৃতি। ছিল তোমাদেরকে বোর্ড প্রশ্নের এমসিকিউ। আর বাংলা দ্বিতীয় কিন্তু প্রতি বছরেই মোটামুটি এমসিকিউগুলো কঠিন হয়। আর আশা করব যদি তোমরা বোর্ড প্রশ্নগুলো দেখে যাও, তোমাদের অনেকগুলাই প্রশ্ন কিন্তু কমন পড়তে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও এমসিকিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।